নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে বাংলার সকল প্রকল্পের সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় আপডেট। আপনি যদি ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করে রাখেন এবং আপনার নাম যদি যুবশ্রী প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে আপনার জন্য। তাই দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তোমাদের মধ্যে অনেকে জানতে চেয়েছ যে যারা দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো অর্থাৎ এই দু হাজার পঁচিশ পর্যন্ত যারা যারা যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছ, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ, তো তোমাদের নাম কবে যুবশ্রী প্রকল্পের আওতায় আনা হবে? তো বন্ধুরা, সকলকে জানিয়ে রাখি, যারা নতুন করে আবেদন করেছো, অর্থাৎ এই পঁচিশ সাল পর্যন্ত যারা আবেদন করেছো, তো তোমাদের কবে টাকা দেওয়া হবে বা তোমাদের নাম কবে যুবশ্রী প্রকল্পের আওতায় আসবে, তো এই নিয়ে তোমাদের জানাতে চাই যে এই পর্যন্ত যারা যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছে তারা কিন্তু দু হাজার তেরো সালে কুড়ি মার্চ বিকেল পাঁচটা পঁয়ত্রিশ পর্যন্ত যারা নাম নথিভুক্ত করেছিল, এখন পর্যন্ত কিন্তু তাদেরই টাকা দেওয়া হচ্ছে। যারা দু হাজার চোদ্দো সালে পনেরো সালে আবেদন করেছিলে বা যারা দু হাজার চব্বিশ পঁচিশ সালে আবেদন করেছো, তাদের কিন্তু টাকা পেতে অনেকটা দেরি হবে, কারণ এর আগে কিন্তু অনেকে রয়েছে যারা তোমাদের থেকে আগে নাম নথিভুক্ত করেছিল। অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালে যে নতুন লিস্ট বেরোবে, আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মে মাস নাগাদ তোমাদের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট দিয়ে দেওয়া হবে। তো সেই লিস্টে কিন্তু দু হাজার তেরো সালে কুড়ি মার্চ পাঁচটা পঁয়ত্রিশ অর্থাৎ বিকেল পাঁচটা পঁয়ত্রিশের পর যাদের নাম নথিভুক্ত হয়েছে এই লিস্টে, কিন্তু তাদেরই নাম থাকবে। এবং যাদের এই লিস্টে নাম থাকবে তাদের কিন্তু এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং যাদের নাম থাকবে তাদের annexure one annexure one form fill up করতে হবে। সেই অ্যানেক্সার ওয়ান ফর্মের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের ইনফরমেশান দিতে হবে, যেখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এইসব ইনফরমেশান দিতে হবে এবং এটি আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে। এবং অ্যানেক্সার টু ফর্মটি অফলাইনের মাধ্যমে ফিল আপ করতে হবে। অ্যানেক্সার টু ফর্ম হচ্ছে একটি ডিক্লারেশন ফর্ম। এই ফর্মের মধ্যে আপনাকে ফিল আপ করতে হবে যে আপনি এখনও পর্যন্ত একজন বেকার, আপনি এখনও পর্যন্ত কোনো সরকারি জব করছেন না, এবং সেটা এ গেজেটেড অফিসারের কাছ থেকে সই করিয়ে নিয়ে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু এই দুটো ফর্ম এমপ্লয়মেন্ট অফিসে জমা করতে হবে।
যারা দু হাজার তেরো সালে মার্চ মাসের কুড়ি তারিখে আবেদন করেছিলে তারা অবশ্যই একবার দেখে নিন যে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি বা ইমেল আইডি ঠিক আছে কিনা, কারণ আপনার এই মোবাইল নাম্বারে এস এম এস করা হবে। যদি আপনি মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান তাহলে এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে পরিবর্তন করতে পারেন। যুবশ্রী প্রকল্পের লিস্টে যদি আপনার নাম থাকে এবং যদি আপনি সময় মতো অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করতে না পারেন তাহলে পরবর্তীকালে আপনি এই যুবশ্রী প্রকল্পের সুবিধা পাবেন না। যুবশ্রী প্রকল্পের লিস্টে নাম থাকলে এবং অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম সাবমিট করা মানেই যে আপনি টাকা পাবেন তা কিন্তু নয়। ফর্ম জমা করার পরে স্ট্যাটাসের ঘরে যদি লাইভ কেস দেখায় তবেই টাকা পাবেন, আর না হলে আপনাকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আপনাদের আরও জানিয়ে রাখি, দু হাজার তেরো সালের কুড়ি মার্চের পর যারা আবেদন করেছিল যুবশ্রী প্রকল্পের জন্য, তো তাদের মধ্যে অনেকেরই কিন্তু বয়স পেরিয়ে গেছে, অর্থাৎ অনেকের বয়স কিন্তু পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে এবং অনেকে কিন্তু সরকারি চাকরি পেয়ে গেছে। তো সকলে কিন্তু মনে রাখবে যে যাদের বয়স পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে তাদের কিন্তু এই নতুন লিস্টে নাম থাকবে না, অর্থাৎ যাদের বয়স পঁয়তাল্লিশ বছরের কম শুধুমাত্র তাদেরই কিন্তু এই লিস্টে নাম থাকবে। আর যারা সরকারি চাকরি পেয়ে গেছে তারা যদি এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে ইনফর্ম করে আসে তবে কিন্তু তাদের নাম এই লিস্ট থেকে বাদ দেওয়া হবে। অর্থাৎ যদি অফিসে গিয়ে ইনফর্ম না করা হয় তাদের নাম নামও কিন্তু এই লিস্টে আসতে পারে। তো বন্ধুরা, যারা সরকারি চাকরি পাওয়ার পরেও যদি ভেবে থাকে যে এই প্রকল্পের সুবিধা নেবে তাহলে কিন্তু তারা ভবিষ্যতে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে পারে। দু হাজার পঁচিশ সালে যে নতুন লিস্ট যুবশ্রী প্রকল্পের লিস্ট বের হবে এপ্রিল মে মাস নাগাদ, সেখানে কিন্তু এই দু হাজার তেরো সালেরই প্রার্থীদের নাম থাকবে। যারা দু হাজার চোদ্দো পনেরো সালে আবেদন করেছ তাদেরও কিন্তু টাকা পেতে অনেকটা সময় লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।